যেমন উপরটা হয়েছে ক্রিস্পি, তেমনই ভেতরে দারুণ স্বাদের স্টাফিংয়ের সাথে বানিয়ে ফেলেছি আজকের স্প্রিং রোল। আমার হোম রিলস চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গোটা ধনে আর ওয়ান টি স্পুন গোটা জিরে। এই ধনে আর জিরেকে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। স্প্রিং রোলের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এই স্পাইসিটা। এবার আমি বসিয়ে দিয়েছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি three table spoon refine oil. তেল গরম হতেই হাফ ইঞ্চি আদা গ্রেটারে গ্রেট করে তেলে দিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি। এবার আদা আর রসুন হালকা সটে করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটি পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিকেও আদা রসুনের সাথে ভালো করে সটে করে নিচ্ছি, যাতে পেঁয়াজ আর আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। দিয়ে দিচ্ছি এখানে সামান্য নুন। নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবার বেশ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক এক করে সবজিগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি বিনস কুচি, দিয়ে দিচ্ছি চার ভাগে এক ভাগ বিটরুট, যেটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কড়াইশুঁটি। এবার সম্পূর্ণ ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ধনে আর জিরা গোটা মশলা, যেটা আমি হাফ ডাস্ট করে রেখেছিলাম। এই স্পাইসিটা না দিলে কিন্তু স্প্রিং রোলের আসল যে টেস্ট, সেই টেস্টটা কিন্তু আসবে না। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আলু আর গাজর সেদ্ধ। এখানে আমি একটি বড় সাইজের আলু আর দুটো গাজর ভালো করে সেদ্ধ করে নিয়ে স্ম্যাশ করে নিয়েছি, সেটা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এবার আমার স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার স্টাফিংটা একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। স্টাফিংটা প্লেটের মধ্যে স্পুন দিয়ে এইভাবে ছড়িয়ে রাখছি, তাতে স্টাফিংটা ঠান্ডা হয়ে যাবে। স্টাফিংটা অল্প ঠান্ডা হতেই তাতে দিয়ে দিচ্ছি আমি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ার সমেত পুরো স্টাফিংটা মেখে নিচ্ছি। আর স্প্রিং রোল বানাতে যাতে সুবিধা হয়, ঝটপট যাতে বানাতে পারি আর খুব তাড়াতাড়ি যাতে বানাতে পারি, সেই জন্য এইভাবে ছোট্ট ছোট্ট করে রোল বানিয়ে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। বসিয়ে দিয়েছি একটি কড়াই গ্যাস ওভেনে।
দিয়ে দিয়েছি দু কাপ জল। জল হালকা গরম হতে দিয়ে দিচ্ছি হাফ স্পুন নুন। তাতে দিয়ে দিয়েছি কিছু চিলি ফ্লেক্স বা লাল লঙ্কার কুচি। দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনেপাতার কুচি আর দিয়ে দিচ্ছি two table spoon refine oil. এবার সম্পূর্ণ উপকরণগুলি জলের সাথে বেশ ভালো করে মিক্সড করে নিচ্ছি। জল যখন ফুটতে শুরু করেছে তখন দিয়ে দিয়েছি হাফ কাপ সুজি। সুজি দেওয়ার পর কিন্তু ঘন হাতে নাড়াচাড়া করতে হবে। সুজি নাড়াচাড়া করতে করতে দিয়ে দিচ্ছি এক কাপ আটা আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর একটি ডো তৈরি হয়ে গেছে আর কড়াই থেকেও বেশ সুন্দর কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি একটি প্লেটের মধ্যে গরম গরম সেই সুজির ডোটা উঠিয়ে নিচ্ছি আর হালকা গরম অবস্থায় কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। এই কাজটা কিন্তু গরম অবস্থায় করতে হবে, সেই জন্য হালকা গরম থাকতে কিন্তু বেশ ভালো করে মেখে একটি সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা বেশ সুন্দর সফট হয়েছে। এবার ডোয়ের থেকে আমি একটু বড় বড় আকারে লেচি কেটে নিচ্ছি। তাহলে একটি প্লেটের মধ্যে লেচিগুলো আর স্টাফিংগুলো রেডি করে নিয়েছি। এখন বানানোর পালা হচ্ছে স্প্রিং রোল। এবার একটি লেচি নিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। কোনো রকমভাবে ময়দা বা রিফাইন অয়েল ইউজ করা যাবে না। বেশ পাতলা করে কিন্তু এটা বেলতে হবে, যেহেতু আমরা স্প্রিং রোল বানাবো সেই জন্য। এবার কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে করে লম্বাটে লম্বাটে করে দাগ টেনে নিচ্ছি। চারপাশ থেকে কেটে একটা চৌকো আকার তৈরি করে নিয়েছি, সেটাকে মাঝখান দিয়ে কেটে আমি দু টুকরা করে নিয়েছি। মানে একটা লেচিতে আমার দুটো স্প্রিং রোল হচ্ছে। এবার যথারীতি একটি টুকরা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, মাঝখানে দিয়ে দিচ্ছি স্টাফিং আর ঠিক এইভাবে রোল করে নিচ্ছি। ময়দা আর জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি, একদম সামান্য। এতে লাগিয়ে দিলে পরে বেশ সুন্দর করে জুড়ে যায়। দেখতে যেমন খুব সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। কেউ খেলে বলতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। এবার চলে যাই থার্ড প্রসেসে। বসিয়ে দিয়েছি একটি তাওয়া। তাওয়া হালকা গরম হতে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার।
তারপর দিয়ে দিচ্ছি two table spoon refine oil. Butter use করার কারণ হচ্ছে বাটার থেকে খুব সুন্দর একটি ফ্লেভার হবে। বাটার তেলের সাথে যখন লিকুইড ফর্মে চলে এসেছে, এবার দিয়ে দিচ্ছি একটি একটি করে স্প্রিং রোল। এই স্প্রিং রোল কড়াইতে ডিপ তেলেও আমরা ভাজতে পারি, তবে আজকে আমি তাওয়াতে রোস্ট করছি। আজকে আমার স্প্রিং রোল রেসিপি কেমন লেগেছে কমেন্টস করে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে।